সো এখন আমরা ডাল্টনের আংশিক চাপ সূত্রটা দেখব। ডাল্টনের আংশিক চাপ সূত্র আসলে কি বলে? প্রথমে আমাদের ডাল্টনের আংশিক চাপ সূত্রটা বুঝতে হবে, দেন হচ্ছে আমরা এখান থেকে আর একটু ডিটেল ধীরে ধীরে বোঝার চেষ্টা করব যে আমাদের ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে কি কি প্রশ্ন আসে। সো প্রথমে আমরা আংশিক চাপ সূত্র ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমাদের কাছে ধরো একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে অনেকগুলা গ্যাস আছে। সাপোজ ধরে নেওয়া হচ্ছে হাইড্রোজেন গ্যাস আছে, নাইট্রোজেন গ্যাস আছে, অক্সিজেন গ্যাস আছে। সো এখন এই যে তিনটা গ্যাস একটা পাত্রের ভিতরে আমরা দিলাম, এই তিনটা গ্যাস কিন্তু পাত্রের ভিতরে সমান চাপ প্রয়োগ করবে না। কারণ হচ্ছে কোনো একটা গ্যাসের আণবিক ভর বেশি, কোনো একটা গ্যাসের আণবিক ভর কম, কোনো একটার অনেক বেশি, কোনো একটার অনেক কম। সো তিনটার যেহেতু আণবিক ভর তিন রকম, সো এ একটা নির্দিষ্ট আয়তনের পাত্রের ভিতরেই তিন ধরনের চাপ ফিল করাবে, তিন ধরনের প্রেসার দিবে। বাট এই টোটাল পাত্রের ভিতরে একটা মোট চাপ অনুভূত হবে না। এই যে পাত্রের ভিতরে মোট চাপ অনুভূত হবে, টোটাল মোট চাপটা তিনটা গ্যাসের আলাদা আলাদা চাপের সংযুক্তির সমান। অর্থাৎ হাইড্রোজেন গ্যাস যেই পরিমাণ চাপ দিবে, তারপর হচ্ছে নাইট্রোজেন গ্যাস যেই পরিমাণ চাপ দিবে, অক্সিজেন গ্যাস যেই পরিমাণ চাপ দিবে, তিনটা তুমি যদি যোগ করো, যোগ করলে তুমি পাত্রের মোট চাপ পাবা। আবার বলি, তোমার ডাল্টনের আংশিক চাপ বলে যে একটা পাত্রের ভিতরে যদি আমরা তিনটা চারটা পাঁচটা আলাদা আলাদা গ্যাস নিই, আলাদা আলাদা গ্যাস নিই, ওই গ্যাসগুলো আলাদা আলাদাভাবে পাত্রের ভিতরে চাপ দেয়। এখন এই যে পাত্রের ভিতরে আলাদা আলাদা চাপ দিচ্ছে, এই চাপগুলো এক একটার তো এক এক রকম, এক একজনের আণবিক ভর, মোল ভগ্নাংশ, মোলের উপর ডিপেন্ড করে এক এক রকম হয়। কিন্তু তিনটা কম্বাইন মিলে যে মোট চাপ প্রদর্শন করে সেগুলো হচ্ছে আলাদা আলাদা চাপের সমষ্টির সমান। সো এই তিনটার যোগফলকে আমরা বলি হচ্ছে মোট চাপ, এবং আলাদা আলাদা চাপকে আমরা বলি হচ্ছে আংশিক চাপ। ঠিক আছে, আলাদা আলাদা চাপকে আমরা কি বলি? আংশিক চাপ। অর্থাৎ পি অফ এইচ টু হচ্ছে হাইড্রোজেনের আংশিক চাপ, পি অফ এন টু হচ্ছে নাইট্রোজেনের আংশিক চাপ, পি অফ ও টু হচ্ছে অক্সিজেনের আংশিক চাপ। অর্থাৎ আলাদা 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 চাপকে আমরা বলতেছি আংশিক চাপ, এবং তিনটার সংযোগে আমরা পাচ্ছি কি মোট চাপ। সো এইভাবে আমরা একটা পাত্রের ভিতরে আংশিক চাপ এবং মোট চাপ হিসাব করি। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে কি কি আসে? প্রথমত ডাল্টনের আংশিক চাপ সূত্রের প্রথম ফর্মুলা হচ্ছে মোট চাপ ইকুয়ালস টু আলাদা আলাদা চাপগুলোর সমষ্টির সমান, P one plus P two plus P three. মোট চাপ ইকুয়ালস টু আলাদা আলাদা চাপগুলোর সংযুক্তির সমান। এবার আরো মজার ব্যাপার হচ্ছে যে কোনো একটার আংশিক চাপ যদি বের করতে চাই, যেমন দেখো এই পাত্রের ভিতরে মোট চাপ ছিল হচ্ছে পি, আমরা যদি হাইড্রোজেনের আংশিক চাপ বের করতে চাই, so P of H two, হাইড্রোজেনের আংশিক চাপ ইকুয়ালস টু মোল ভগ্নাংশ X of H two, মোল ভগ্নাংশ, কার মোল ভগ্নাংশ? হাইড্রোজেনের মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। অর্থাৎ মোট চাপের সাথে মোল ভগ্নাংশ গুণ করলে আংশিক চাপ পাওয়া যায়।
আবার বলি, মোট চাপের সাথে মোল ভগ্নাংশ গুণ করলে আংশিক চাপ পাওয়া যায়। এখন যদি আমরা এখানে নাইট্রোজেনের আংশিক চাপ বের করতে চাই তাহলে কি পাবো? অবশ্যই আমরা এখানে মোট চাপ লিখবো, মোট চাপের সাথে গুণ করব মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ কার? অবশ্যই নাইট্রোজেনের। সো নাইট্রোজেনের মোল ভগ্নাংশ এবং মোট চাপের গুণফল গুণফল করলে নাইট্রোজেনের আংশিক চাপ পাওয়া যায়। সেম ভাবে যদি আমরা এখন অক্সিজেনের আংশিক চাপ বের করতে চাই, P of O two equals to কি হবে? অক্সিজেনের মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। এখন প্রশ্ন হইতেছে ভাইয়া মোল ভগ্নাংশ ব্যাপারটা কিভাবে বের করব? দেখো আমাদের এই পাত্রের ভিতরে হাইড্রোজেন ধরো হচ্ছে পাঁচ মোল দেয়া আছে, অক্সিজেন সাত মোল দেয়া আছে, আর নাইট্রোজেন হচ্ছে ধরে নাও তিন মোল দেয়া আছে। তাহলে এখন আমরা কিভাবে বের করব কার মোল ভগ্নাংশ কত? প্রথম কথা হচ্ছে আমাদের মোট মোল বের করতে হবে। সো মোট মোল মানে হচ্ছে টোটাল মোল, আমরা টোটাল মোলটা আগে বের করব। সো টোটাল মোল কত বলতো? টোটাল মোল হচ্ছে হাইড্রোজেনের মোল, অক্সিজেনের মোল, আর কত নাইট্রোজেনের মোল। তো টোটাল মিলে আমরা এখান থেকে মোল পাচ্ছি হচ্ছে পনেরো। তো টোটাল এখানে আমাদের পনেরো মোল তোমার হচ্ছে পদার্থ আছে। ওকে, একটা ফোন আসতেছে, আমি একটু কলটা। সো টোটাল মিলে আমাদের এখানে হচ্ছে পনেরো মোল আসলো। এখন এই যে টোটাল পনেরো মোল আমরা পেলাম, এই পনেরো মোলের ভিতরে আমাদের যদি হচ্ছে যে কোনো একটা হাইড্রোজেনের মোল ভগ্নাংশ বের করতে হয়, মোল ভগ্নাংশ অফ হাইড্রোজেন, এটা আমরা কিভাবে পাবো? নিচে যাবে আমাদের সবসময় টোটাল মোল, টোটাল মোল, আর নিচে যাবে, উপরে যাবে হচ্ছে তার নিজের মোল। সো হাইড্রোজেনের মোল ভগ্নাংশ X of hydrogen equals to নিচে যাবে টোটাল মোল আর উপরে যাবে তার নিজের মোল। সো নিজের মোল মানে কি? এন অফ হাইড্রোজেন, ঠিক আছে? সো এন অফ হাইড্রোজেন মানে হচ্ছে আমাদের পাঁচ মোল ছিল আর টোটাল মোল নিচে কত? পনেরো। তাহলে পাঁচ বাই পনেরো, এটা হচ্ছে আমাদের হাইড্রোজেনের মোল ভগ্নাংশ। সেম ভাবে আমরা যদি এখন নাইট্রোজেনের মোল ভগ্নাংশ বের করি, নিচে যাবে হচ্ছে টোটাল মোল আর উপরে যাবে হচ্ছে আমাদের নাইট্রোজেনের মোল। সো নাইট্রোজেনের মোল কত ছিল? নাইট্রোজেনের মোল হচ্ছে সাত মোল আর নিচে যাবে হচ্ছে আমাদের টোটাল মোল, ঠিক আছে? সেম ভাবে আমরা যদি মোল ভগ্নাংশ বের করতে যাই অক্সিজেনের, তাহলে আমাদের নিচে যাবে হচ্ছে টোটাল মোল, উপরে যাবে হচ্ছে অক্সিজেনের মোল। তাহলে কত পাবো? নিচে যাবে পনেরো, উপরে যাবে কত? অক্সিজেনের মোল হচ্ছে কত আছে আমাদের তিন, তাই না? অক্সিজেনের মোল দেওয়া আছে হচ্ছে আমাদের তিন, সো তিন মোল। সো এইভাবে কিন্তু আমরা অনায়াসে অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেনের মোল ভগ্নাংশগুলো বের করতে পারলাম। সো এখন মোল ভগ্নাংশ নিয়ে আমাদের বেশ কিছু কোশ্চেন আসে, আমরা মোল ভগ্নাংশ নিয়ে আরেকটু কোশ্চেন করি। সাপোজ ধরো আমাদের কাছে একটা পাত্র দেয়া আছে, এইটা হচ্ছে আমাদের পাত্র। এই পাত্রের ভিতরে বলে দিল যে সাত গ্রাম নাইট্রোজেন আছে আর হচ্ছে আট গ্রাম তোমার হচ্ছে আট গ্রাম দেয়া আছে হচ্ছে তোমার অক্সিজেন, আর দেয়া আছে হচ্ছে চার গ্রাম চার গ্রাম হাইড্রোজেন। সো একটা পাত্রের ভিতরে তিনটা যৌগ আছে। এখন বললো যে তিনটারই আলাদা আলাদা মোল ভগ্নাংশ বের করো। সো এখন ভালো করে খেয়াল করো, এখানে সব গ্রামে আছে, অর্থাৎ কেউই কিন্তু মোলে নাই। সো প্রথমত আমাদের মোলে বের করতে হবে। সো এন অফ অক্সিজেন যদি আমরা বের করি, অক্সিজেনের মোল কত আসবে? সো এন অফ অক্সিজেন মানে কি, ডাব্লু বাই এম পাবো আমরা, উপরে ডাব্লু নিচে এম। ডাব্লু এর ভ্যালু মানে কত, অক্সিজেনের জন্য আমাদের উপরে বসাতে হবে আট, আর নিচে যাবে কত, অক্সিজেনের আণবিক ভর আট ষোলো ষোলো বত্রিশ। সো অক্সিজেনের আণবিক ভর বত্রিশ, তাই না? সো বত্রিশ হলে এখানে ওয়ান বাই ফোর আসে অক্সিজেনের মোল সংখ্যা। এবার এন অফ নাইট্রোজেন যদি বের করি, সো নাইট্রোজেনে কত আসবে, উপরে যাবে সাত, নিচে যাবে নাইট্রোজেন সাত চোদ্দ আঠাশ, সো এরও আসবে ওয়ান বাই ফোর মোল সংখ্যা। এবার যদি আমরা এন অফ হাইড্রোজেন দেখি, হাইড্রোজেনের মোল সংখ্যা কত? হাইড্রোজেনের মোল সংখ্যা খুব সিম্পলি দেখো, আমরা নিচে যাবে আণবিক ভর দুই আর উপরে যাবে আমাদের তোমার হচ্ছে ভর চার, সো এখানে আমাদের দুই মোল আসতেছে। সো ওখানে one by four one by four, এখানে দুই মোল। সো এখন যদি আমরা টোটাল মোলটা দেখি, total mole N of T equals to আসবে হচ্ছে হাইড্রোজেনের দুই মোল, তারপরে ওখানে one by four plus one by four. So এখানে ওয়ান বাই ফোর মানে zero point two five zero point two five, total মিলে আসবে হচ্ছে আমাদের টু পয়েন্ট ফাইভ, ঠিক আছে? সো এখন যদি আমরা টু পয়েন্ট ফাইভ পাই, দেন এখন আমরা হচ্ছে মোল ভগ্নাংশ জায়গাতে এখন আমরা মোল ভগ্নাংশ বের করবো, টোটাল মোল তো পাইছি। সো আমরা প্রথমে হাইড্রোজেনের হাইড্রোজেনের মোল ভগ্নাংশ বের করব, নিচে যাবে total mole two point five, উপরে যাবে হাইড্রোজেনের মোল টু, ঠিক আছে? তাহলে two by two point five একটা পেলাম। অ্যান্ড then x of নাইট্রোজেনের যদি বের করি, নাইট্রোজেনের মোল ভগ্নাংশ যদি করতে চাই, নিচে যাবে টোটাল মোল, উপরে যাবে হচ্ছে নাইট্রোজেনের নিচে নিজের মোল, নিজের মোল কত ওয়ান বাই ফোর বা জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? সো উপরে দিই জিরো পয়েন্ট টু ফাইভ, নিচে হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এবার সেম ভাবে এন অফ আমি যদি এখন অক্সিজেনের করতে যাই, তাহলে কি যাবে, নিচে যাবে total mole two point five, উপরে যাবে হচ্ছে zero point two five. So এইভাবে কিন্তু আমরা মোল ভগ্নাংশগুলা বের করতে পারি, ঠিক আছে? মোল ভগ্নাংশগুলা বের করতে পারি। সো আশা করি আমরা মোল ভগ্নাংশ কিভাবে বের করতে হয় এই কনসেপ্টটা ক্লিয়ারলি বুঝতে পারছি। সো তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি করছো, প্রত্যেকটা মোল ভগ্নাংশ তোমরা আলাদা আলাদাভাবে বের করবা। অ্যান্ড এখন আমি তোমাদেরকে মোল ভগ্নাংশ বের করার একটা হোমওয়ার্ক দিব, ঠিক আছে? সো এই যা যা করাইলাম এতক্ষণ পর্যন্ত এগুলা তো করছোই, এখন একটা মোল ভগ্নাংশ বের করার হোমওয়ার্ক দিই। সো ধরো আমাদের কাছে আহ বাইশ গ্রাম বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং তোমার হচ্ছে চোদ্দ গ্রাম নাইট্রোজেন দেয়া আছে, ঠিক আছে? বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড এবং চোদ্দ গ্রাম নাইট্রোজেন দেয়া আছে। তুমি নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মোল ভগ্নাংশ আমাকে বের করে দাও, ঠিক আছে? এখন বের করে দাও, ভিডিওটা পজ করো, করে আগে বের করো, আমাকে বের করে দাও। এখন আমি যদি তোমাকে বলি যে এই পাত্রের মোট চাপ, মোট চাপ, মোট চাপ হচ্ছে দশ অ্যাটম, তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেনের আংশিক চাপ কত? সো কার্বন ডাইঅক্সাইড এবং নাইট্রোজেনের আংশিক চাপ কিভাবে বের করব? বের করার খুব সিম্পল ওয়ে হচ্ছে, প্রথমত আমাদের প্রথমত আমাদের মোল ভগ্নাংশগুলা বের করতে হবে, আর মোল ভগ্নাংশ বের করার জন্য আমাদের মোল বের করতে হবে। সো কার্বন ডাইঅক্সাইডের মোল যদি বের করতে চাই, N of carbon dioxide equals to কত আসে দেখো, N of carbon dioxide equals to আসে হচ্ছে বাইশ গ্রাম ডিভাইডেড বাই চুয়াল্লিশ গ্রাম, মানে হচ্ছে half mole. N of nitrogen equals to কত আসে? চোদ্দ গ্রাম ডিভাইডেড বাই নাইট্রোজেনের আণবিক ভর আঠাশ, সো এটা হচ্ছে half mole. So total mole N total equals to আসে হচ্ছে হাফ প্লাস হাফ মিলে আসে হচ্ছে আমাদের এক মোল, তাই না? এক মোল। তাহলে এখন যদি আমি মোল ভগ্নাংশ বের করতে চাই, প্রথমত নাইট্রোজেনের মোল ভগ্নাংশ যদি বের করি, নিচে হচ্ছে টোটাল মোল, উপরে হচ্ছে নাইট্রোজেনের মোল, সো কত আসবে? হাফ আসবে। এখন যদি আমরা মোল ভগ্নাংশ কার্বন ডাইঅক্সাইডের বের করি, নিচে যাবে হচ্ছে আমার টোটাল মোল, উপরে যাবে হচ্ছে আমার তার নিজের মোল, তাহলে কত আসবে এখানে আমাদের হাফ মোল, ঠিক আছে? সো আমরা যদি এখন নাইট্রোজেন এবং কার্বন ডাইঅক্সাইডের মোল ভগ্নাংশ বের করি, তাহলে কি আসবে? একটা আসবে হাফ, আরেকটা আসবে হাফ। সো এটা হচ্ছে আমাদের মোল ভগ্নাংশ। এখন আমাদের আংশিক চাপ বের করতে হবে। সো পি অফ নাইট্রোজেন, নাইট্রোজেনের আংশিক চাপ ইকুয়ালস টু কি আসবে? এক্স অফ নাইট্রোজেন ইন্টু মোট চাপ। সো এক্স অফ নাইট্রোজেন মানে কি? এক্স অফ নাইট্রোজেন মানে হাফ, মোট চাপ মানে কত? দশ। সো এখান থেকে আমরা মোল তোমার হচ্ছে আংশিক চাপ পাই পাঁচ। সেম ভাবে পি অফ কার্বন ডাইঅক্সাইড যদি বের করি, তাহলে মোল ভগ্নাংশ আসে হচ্ছে আমার হাফ, মোট চাপ হচ্ছে দশ, সব মিলায় আংশিক চাপ আসে কত? পাঁচ। সেখান থেকে আমরা আংশিক চাপ পেলাম কত? পাঁচ এবং পাঁচ, ঠিক আছে? সো এইভাবে কিন্তু আমরা আংশিক চাপগুলো অনায়াসে বের করতে পারি। তো এটাই হচ্ছে আমাদের একদম পিওর বেসিক, যেই বেসিকটা ধরে ধরে আগাইলেই আমরা এখান থেকে জিনিসপত্রগুলো শিখে ফেলতে পারবো, ঠিক আছে? সো আশা করি আমরা বুঝতে পারছি যে ডাল্টনের আংশিক চাপ সূত্র থেকে কিভাবে কিভাবে আমাদের ম্যাথ করতে হয়। অ্যান্ড then আমাদের ডাল্টনের আংশিক চাপ বের করার আরেকটা ফর্মুলা আছে, দেখো আরেকটা ফর্মুলা আছে। দুইটা পাত্রের ভিতরে যদি ধরো এই জায়গাতে একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে এই পাত্রের ভিতরে গ্যাস দেয়া আছে, হ্যাঁ। সো আচ্ছা আমি তোমাদের হচ্ছে ইয়া করাই, আর একটু ভালো করে বুঝাই, তাহলে ভালো করেই বুঝতে পারবা। ধরো এই জায়গাতে একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে একটা গ্যাস দেয়া আছে, গ্যাসের নাম হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। এই গ্যাসের আয়তন দেয়া আছে হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এবং চাপ দেয়া আছে হচ্ছে ফাইভ অ্যাটমসফিয়ারিক চাপ, ঠিক আছে। আরেকটা পাত্র দেয়া আছে, এই পাত্রের ভিতরে আমাদের অক্সিজেন গ্যাস দেয়া আছে, আয়তন দেয়া আছে হচ্ছে একশো এম এল ঠিক আছে? কেয়ারফুলি করবা ম্যাথটা। এবং চাপ দেওয়া আছে হচ্ছে টু অ্যাটমসফিয়ারিক চাপ। এই দুইটা পাত্র থেকে গ্যাসগুলাকে মিশায়ে আমরা নতুন একটা পাত্রে নিলাম, যেই পাত্রের আয়তন হচ্ছে একশো পঞ্চাশ এম এল, ঠিক আছে? যেই পাত্রের আয়তন হচ্ছে একশো পঞ্চাশ এম এল, তাহলে বলতেছে যে আমাদের মোট চাপ কত আসবে, মোট চাপ কত আসবে। সো যখনই আমাদের এই ধরনের কেস ঘটবে তখন আমাদের মোট চাপ বের করার ফর্মুলা হচ্ছে প্রথম পাত্রের জন্য, এইটা যদি আমাদের পাত্র এ হয়, এটা যদি আমার পাত্র বি হয়, তাহলে প্রথম পাত্রের জন্য আমার চাপ হবে পি এ, আয়তন হবে ভি এ। দ্বিতীয় পাত্রের জন্য চাপ হবে পিবি, আয়তন হবে ভিবি, ঠিক আছে? আর এই জায়গায় যে নতুন পাত্র, নতুন পাত্রের জন্য আমার আয়তনকে আমরা বলবো হচ্ছে ভি টোটাল। ভি টোটালের ভ্যালু যদি দেয়া থাকে তাহলে সেটা, আর যদি দেয়া না থাকে তাহলে এ পাত্রের ভলিউম এবং বি পাত্রের ভলিউমের যোগফলে আমাদের ভি টোটাল তৈরি হয়। এখন এইটার জন্য আমাদের একটা ফর্মুলা আছে। ফর্মুলা হচ্ছে পিভি, পিভি মানে হচ্ছে total pressure into total volume equals to P A V A plus P V P P A V A plus P B V B. তাহলে এখান থেকে আমরা যদি মোট চাপ বের করতে চাই, মোট চাপ ইকুয়ালস টু নিচে যাবে সবসময় আমাদের ভি টোটাল, মানে নতুন পাত্রের ভলিউম বা টোটাল যতগুলা পাত্র থাকবে সেই পাত্রগুলোর ভলিউমের যোগফল, আর উপরে কি যাবে যে আলাদা আলাদা আমাদের ইয়াগুলো আছে সেগুলা। সো দেখো উপরে আমাদের চাপ দেয়া আছে কত, একটাই পাঁচ অ্যাটম, আয়তন দেয়া আছে দুশো পঞ্চাশ। দেখো প্লাস আরেকটাতে চাপ দেয়া আছে হচ্ছে দুই অ্যাটম, আয়তন কত দেয়া আছে হচ্ছে একশো, আর নিচে আমাদের ভি টোটালের ভ্যালু কত, ভি টোটালের ভ্যালু দেওয়া আছে হচ্ছে একশো পঞ্চাশ। বাট যদি ভি টোটালের ভ্যালু না দেয়া থাকতো তাহলে ভি টোটাল কত হতো, অবশ্যই দুশো পঞ্চাশ প্লাস একশো, দুইটা যোগফল হতো তিনশো পঞ্চাশ হতো। সো এইভাবে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে টোটাল প্রেশারটা বের করতে পারি। সো এইটা ছিল আরেকটা সিস্টেম, যেই সিস্টেমে আমরা টোটাল চাপ, আংশিক চাপ এগুলা নিয়ে কাজ করতে পারি। অ্যান্ড এই জায়গা থেকে কাজ করে আমরা শেষ পর্যন্ত এখান থেকে আমরা কাজ করে শেষ পর্যন্ত একটা ফাইনাল ডিসিশনে পৌঁছাইতে পারি।